জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কারে ভয়াবহ বিস্ফোরণ। ঘটনায় গুরুতর আহত হলেন অন্তত ৭ জন। শনিবার সকালে পশ্চিম মেদিনীপুরের ডেবরার অর্জুনীতে ১৬ নম্বর জাতীয় সড়ক এলাকায় ঘটনা। বিস্ফোরণের শব্দে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অর্জুনীতে গ্যাস ট্যাঙ্কারটি কিছু মেরামতির জন্য একটি গ্যারেজে দাঁড়ায়, তারপরই বিস্ফোরণ ঘটে বলে জানা গিয়েছে। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসেন স্থানীয়রা। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে পাশে দাঁড়িয়ে থাকা দুটি ফাঁকা লরি ও একটি স্কুল বাস সহ বেশ কয়েকটি মোটরসাইকেল এবং গাড়ির। পাশাপাশি বিস্ফোরণের শব্দে ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় এলাকার প্রচুর ঘরবাড়িও। বিস্ফোরণে গুরুতর আহত হয়েছেন মোট ৭ জন। খবর পেয়ে ডেবরা থানার পুলিশ এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছন। আহতদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে জেলা পুলিশ আধিকারিক।
6-7 জন এখানে ছিলাম, আর ওই গাড়িগুলোতে কিছুজন লোক ছিল। তো হঠাৎ করে এই ট্যাঙ্কিটা, গ্যাস ট্যাঙ্কারটা এখানে দাঁড়িয়ে ছিল। তো হঠাৎ করে ওখানে মিস্ত্রি গেছে কাজ করবে বলে, হঠাৎ করে গ্যাস ট্যাঙ্কিটা বাস্ট হয়ে গেছে। এরপর ওই প্রায় 7 জন মতো গুরুতর আহত হয়েছে।
কোথায় নিয়ে গেছে তাদের?
ওকে মেদিনীপুর হসপিটালে নিয়ে গেছে।
পাশাপাশি আর কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, পাশাপাশি আপনার ওই একটা স্কুল বাস ছিল, ওটার ক্ষতি হয়েছে। একটা ট্রাক ছিল, ওটার ক্ষতি হয়েছে। একটা বাইক ছিল, ওটার ক্ষতি হয়েছে।
বিকট আওয়াজ হচ্ছিল না?
হ্যাঁ, খুব জোরেই আওয়াজ হয়েছে এবং ট্যাঙ্কিটা বীভৎসভাবেই ফেটেছে।
ওটা কি পার্কিং এ দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ, গ্যারেজে ও এসে দাঁড়িয়েছে কাজ করাবে বলে, কিন্তু তার আগেই ওভাবে হয়ে গেছে।
কখন পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
NH এর টিম?
NH এর টিমও এসেছিল।
মোটামুটি 7-8 জন ইনজিওর্ড।
হ্যাঁ, গুরুতরভাবে ইনজোর।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ভৌমিক।
বাড়ি?
কিশোরপুর।